বরিশালের মেহেন্দিগঞ্জ উপজেলার কাজিরহাট থানাধীন আন্দারমানিক ইউনিয়নের 7 নং ওয়ার্ডে গড়ে উঠেছে একটি অবৈধ ইটের ভাটা, যার নাম RNB, যা পরিবেশ ও সাধারণ মানুষের জন্য মারাত্মক হুমকি হিসাবে দেখা দিয়েছে।
পরিবেশ অধিদপ্তরের কোনো অনুমোদনের তোয়াক্কা না করেই ছাড়পত্র ছাড়াই সম্পূর্ণ অবৈধভাবে গড়ে তোলা হয়েছে RNB নামের ইটভাটা। বরিশালের মেহেন্দিগঞ্জ উপজেলার কাজিরহাট থানাধীন আন্ধারমানিক ইউনিয়নের 7 নং ওয়ার্ডে কোনো নিয়মকানুনের তোয়াক্কা না করে গড়ে তোলা হয়েছে RNB নামক অবৈধ ইটভাটা, যার মালিকানা রয়েছে লতা ইউনিয়নের কাদিরাবাদ গ্রামের গিয়াসউদ্দিন নামের গেসু মিয়া। সরেজমিনে গিয়ে দেখা যায় চারিদিকে সাজানো গোছানো গাছগাছালি বেষ্টিত সুন্দর মনোরম মন জয় করার মতো পরিবেশ। মাঝখানে গড়ে উঠেছে RNB ইটভাটা। এলাকার সাধারণ মানুষ জানান, আমরা অন্যান্য এলাকায় অনেক ইটভাটা দেখেছি, সেগুলো যেন মানব শূন্য খোলা জায়গায় গড়ে তোলা হয়েছে, কিন্তু এরকম ইটভাটা এলাকায় নজির তৈরি করেছে। এই ব্রিকফিল্ডের বিষয়ে বরিশাল পরিবেশ মন্ত্রণালয়ের সহকারী পরিচালক কাজী সাহেব উদ্দিনকে মুঠোফোনে জানতে চাইলে তিনি বলেন, RNB নামক ইটভাটায় কোনো কাগজপত্র বা ছাড়পত্র নেই, এটা সম্পূর্ণ অবৈধ। আমরা ঢাকা থেকে নির্বাহী ম্যাজিস্ট্রেট আসলে অচিরেই হিজলা মেহেন্দিগঞ্জের ব্রিকফিল্ডে অভিযান পরিচালনা করে এসব অবৈধ ব্রিকফিল্ড বন্ধ করা হবে। ব্রিকফিল্ডের স্বত্বাধিকারী গেসু মিয়ার সাথে একাধিকবার যোগাযোগ করা হলে তিনি কোনো সদুত্তর দিতে পারেননি। তার অভিযোগের বিপরীতে তার কোনো সঠিক কাগজপত্র দেখাতে পারেননি। পূর্ব পাশে খলিলুর রহমান খানের বাড়ির ভিতরে জোর করে ইট তৈরির মাটি রাখা হয়েছে। এই বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, আমি হত দরিদ্র গরিব মানুষ বলে আমাকে বাড়ি থেকে উচ্ছেদ করার জন্য পায়তারা চালিয়ে যাচ্ছে। আমার ছেলে মোহাম্মদ জিয়াউদ্দিন খান প্রতিবাদ করতে গেলে মালিকের ছেলেরা বেধড়ক মারধর করে এবং মেরে ফেলার হুমকি দেয়। তিনি আরও বলেন, গেসু মিয়া কয়েক বছর আগে পাতারহাট টু আলীর খারহাট ট্রলার যোগে যাত্রী পরিবহন করত। হঠাৎ তিনি অটল টাকার মালিক বনে গিয়েছেন কিভাবে, জনমানসে প্রশ্ন দেখা দিয়েছে। এলাকার সাধারণ মানুষের দাবি, দ্রুত এই ইটভাটা বন্ধ করা না হলে অচিরেই ধ্বংস হয়ে যাবে আমাদের চারপাশের গাছপালা এবং কৃষি জমি। সরেজমিন ঘুরে দেখা যায়, ইটভাটার চারিদিকে একাধিক সুপারি বাগান রয়েছে। বাগান মালিকদের দাবি, অবৈধ ইটভাটা বন্ধ না হলে বছরে আমাদের কয়েক লক্ষ টাকার সুপারি বাগান ধ্বংস হয়ে যাবে। অচিরে ইটভাটা বন্ধের দাবি জানান তারা।
ভাই, কি খবর?
ওই মরা গাছটা হইতো ওই।
তো মাটি ফালাইছে, কেন আমরা দেখেন না?
দেখেন, লাগাইছে, ওটা আমার দোকানের তো।
এই গাছ লাগাইছি আমরা।
ওই দোকানের তো।
দেখলে কি হবে বেটা? ওটা তো এমনি খাড়াইতে হয় না।
খাড়াইতে পারি না, গেল, খাড়াইতে
মার, লাইটটা মার, ওইদিকে মার।
নিতে হইবে যে আমাদের এই জোর জোর করে আমাদের জায়গায় মাটি ফেলাই অবৈধ ইটের ভাটা হাত থেকে হে সাজায়।
ভাই, কি খবর আছে? ওই হ্যাঁ হুন্ডার লেগে।
এই যে আমার এই বাড়ি, এখানে মনে করেন ওই যে ওই গরু ঘর মাটি মনে করেন মানা করছি, হেবার মনে করেন জোর জোর করিয়া মনে করেন ধরিয়া আমার বাবার ধরিয়া লয়ে যায় উসকে দোকানের দিকে। আমার ওই রেকু আনছে, আমার ঘর দুয়ার ভাঙ্গিয়া খালে হালাই দেবে জোর জোর করিয়া। এই মাটিটি সব বুড়াইছে আমার জায়গার মধ্যে। আজকে আবার আমার বাইরে ওখানে মারিয়া ওখানে হওয়াইতেছে ইতে। আজকে কইতাছে তোর ঘর হালাই তুমি খালের মধ্যে, আরে হেনতে যাবি গঙ্গালা ওমান্যা খাঙ্গির বলা হেনতে যাবি গঙ্গা এন করিয়া মারে মারে গাইলা।
আচ্ছা, এই জায়গা কি আপনাদের?
এই আমাদের জায়গা এটি।
এই জায়গা আপনাদের?
ওই গাছ আছে, এই যে মাটি, এই সব আমাকে জায়গার মধ্যে 3 কাঠা জমির মধ্যে আমাকে ওই ঘরের উপরে মাটি হালাইছে।
আচ্ছা, কিভাবে ফেললো মাটিগুলো আপনাদের জায়গায়?
হালাইছে ওই হেরা জোর করে হালাইতেছে। এই
ওই এরা ওই বাটার মালিকেরা জোর করে এই মাটিগুলো ফেলায়।
জোর করে হালাইতেছে।
মানে আপনাদেরকে এখানে থাকতে দেবে না, আপনাদের বাড়িঘর থেকে উচ্ছেদ করে দিবে।
থাকতে দেবে না আমাকে। হ্যাঁ, উৎখাত করে দেবে।
বা তারা নাম বিক্রি করে পরিবেশ মন্ত্রণালয়ের এই আর কি। অনুমোদন নাই না? জি, এটা আন্দারমানিকের, একটু খেয়াল রাখেন, আন্দারমানিক ইউনিয়নে, মেহেন্দিগঞ্জের।